মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনার জন্য ভারত সরকার নতুন আইন পাশ করেছে। মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনার ওয়াকফ বোর্ডে হিন্দু সদস্য রাখা বাধ্যতামূলক করা হয়েছে। ভারত সরকারের দাবি, এর ফলে ওয়াকফ বোর্ডের অনেক স্বচ্ছতা আসবে। তবে বিশ্লেষকরা বলছে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনায় ওয়াকফ বোর্ডের যে নতুন আইন পাশ করা হয়েছে, এতে ওয়াকফ বোর্ডকে অনেক দুর্বল করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সহজ আইনের এই পর্বের মাধ্যমে আজকে আমি আলোচনা করব ওয়াকফ কি, ভারতের ওয়াকফ বোর্ডে নতুন আইনে কি আছে। সহজ আইন চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল I বাটনে ক্লিক করুন। ইসলামে দান ও সমাজ কল্যাণের একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হচ্ছে ওয়াকফ। কোনো সম্পত্তি ওয়াকফ করা মানে হলো সেই সম্পত্তির মালিকানা চিরস্থায়ীভাবে ত্যাগ করে আল্লাহর রাস্তায় উৎসর্গ করা। আপনি যদি কোনো সম্পত্তি ওয়াকফ করেন, সেটি হতে পারে জমি, সেটি হতে পারে খেজুর বাগান, সেটি হতে পারে কোনো কূপ বা নগদ অর্থ। অর্থাৎ আপনি যদি কোনো সম্পত্তি ওয়াকফ করেন, তাহলে সেই সম্পত্তির মালিকানা আর আপনার থাকবে না, সেই সম্পত্তির মালিকানা সমাজের গুরুত্বপূর্ণ ট্রাস্টের কাছে চলে যাবে এবং এর উপকার সমাজের যারা জনগণ আছে বা মানুষ আছে, ধর্মের লোকজন আছে, তারা প্রজন্মের পর প্রজন্ম অর্থাৎ বংশপরায়ণভাবে ভোগ করতে থাকবে। এই ওয়াকফ ইসলাম ধর্মের শুরু থেকেই ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীগণ বিভিন্ন ধরনের সম্পত্তি ওয়াকফ করত। কেউ হচ্ছে আপনার খেজুর বাগান ওয়াকফ করত গরিব মানুষদের খাওয়ার জন্য, কেউ আবার কূপ খুঁড়ে আপনার ওয়াকফ করত মানুষের মানুষদের পানি খাওয়ানোর জন্য, কেউ আবার মসজিদ নির্মাণের জায়গা দিয়ে মসজিদ নির্মাণ করে ওয়াকফ করত। এরকম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীগণ বিভিন্ন সম্পত্তি ওয়াকফ করেছে এবং এই ওয়াকফটি আমাদের ইসলাম ধর্মের শুরু থেকেই কিন্তু ছিল। ওয়াকফ সম্পত্তি থেকে যে উপকার আসে তাকে বলা হয় সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া হচ্ছে এরকম নেকি বা সওয়াব যেটি আপনার জীবন দশায় আপনার আমলনামায় তো যোগ হবেই, আপনি মারা যাওয়ার পরেও সেটি চলমান থাকবে, অর্থাৎ আপনার আমলনামায় যোগ হতেই থাকবে। যতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তি থেকে মানুষ সুফল পাবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় এই সওয়াব বা নেকি যোগ হতেই থাকবে। ভারতের রেলওয়ে সেনাবাহিনীর পরেই ওয়াকফ বোর্ডের সম্পত্তির অবস্থান, অর্থাৎ ওয়াকফ বোর্ডের অনেক সম্পত্তি রয়েছে ভারতে। ভারতে যে সবচেয়ে বেশি সম্পত্তি হচ্ছে রেলওয়ে, রেলওয়ের পরে ভারতের সেনাবাহিনী, তারপরে মুসলমান যে ওয়াকফ বোর্ড রয়েছে, ওয়াকফ সম্পত্তির হ্যাঁ পরিমাণ, তাহলে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে এই হ্যাঁ ওয়াকফ বোর্ডের। এই ওয়াকফ বোর্ড পরিচালনা করার জন্য বা ওয়াকফ সম্পত্তি পরিচালনা করার জন্য ভারতে বিভিন্ন সময় বিভিন্ন আইন পাশ করা হয়েছে। সর্বশেষ যে আইন পাশ করা হয়েছে কয়েকদিন আগে, সেই আইনে কিছু বিতর্ক দিক কিন্তু রয়েছে। এর মধ্যে প্রথম যে বিতর্ক দিক সেটি হচ্ছে ভারতের ওয়াকফ বোর্ড পরিচালনার জন্য ওয়াকফ বোর্ডে হিন্দু বা অমুসলমান সদস্য অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। বলুন তো দেখি, এটি তো মুসলমান ধর্মের একটি বিষয়, যেখানে ওয়াকফ বিষয়টি আসছে মুসলমান ধর্ম থেকে এবং এই ওয়াকফ সম্পত্তিটি অবশ্যই পরিচালনা হওয়া উচিত মুসলমান ব্যক্তির দ্বারাই। এখন এই ওয়াকফ বোর্ডে যদি হিন্দু বা অন্য কোনো ধর্মের লোক চলে আসে, সেক্ষেত্রে ওয়াকফ বোর্ড কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে এবং ধর্মের উপরেও একটি আঘাত চলে আসছে। তাই আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় এটি একটি বিতর্ক দিক। এছাড়াও ভারতের অন্যান্য যে ধর্মের দাতব্য সংস্থাগুলো রয়েছে বা অন্যান্য ধর্মের যে চ্যারিটেবল বিষয়গুলো রয়েছে, সেই সকল চ্যারিটেবল বিষয় বা দাতব্য সংস্থা কিন্তু সেই সকল ধর্মের লোক দ্বারাই পরিচালিত হয়ে আসছে। অন্যান্য দাতব্য সংস্থা বা অন্যান্য ধর্মের যেগুলো সংস্থা রয়েছে, সেই সকল দাতব্য সংস্থা যদি তাদের ধর্মের লোক দ্বারা পরিচালিত হয়, তাহলে আমাদের মুসলমান ধর্মের যে ওয়াকফ রয়েছে, ওয়াকফ বোর্ডে কেন হিন্দু সদস্য বা অমুসলিম সদস্য যুক্ত হবে? এটি আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে এটি বিতর্ক দিক। এ নিয়ে ভারতের মুসলমানরা বিভিন্ন ধরনের আন্দোলন করে যাচ্ছে, এখন পর্যন্ত চলমান আছে, দেখা যাক সামনে কি হয়। এরপরে আরেকটি বিতর্ক দিক রয়েছে, সেটি হচ্ছে মালিকানা সংক্রান্ত পরিবর্তন। অর্থাৎ সম্পত্তির যে ওয়াকফ যে সম্পত্তি রয়েছে, সেই ওয়াকফ সম্পত্তির মালিকানার কাগজপত্র সরকারকে প্রডিউস করতে হবে। প্রিয় দর্শক, যা দেখুন তো, কিছু কিছু সম্পত্তি রয়েছে বা কিছু কিছু মসজিদ রয়েছে, দরগা রয়েছে বা কবরস্থান রয়েছে, সেগুলো কিন্তু শত শত বছর আগে থেকে ব্যবহার হয়ে আসতেছে এবং শত শত বছর আগে যে পুরাতন মসজিদ বা কবরস্থান বা দরগা, সেগুলোর কিন্তু কোনো কাগজপত্র সংরক্ষিত নাই বা কিছু কিছু মসজিদ রয়েছে বা ওয়াকফ রয়েছে, কাগজ বা ডকুমেন্টও করা হয়নি, মৌখিকভাবে ওয়াকফ করা হয়েছে। যে সকল সম্পত্তি মৌখিকভাবে ওয়াকফ করা হয়েছে, তাহলে সে সকল সম্পত্তির ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? যে সকল সম্পত্তি শত শত বছর যাবৎ মসজিদ, শত শত বছর যাবৎ কবরস্থান, শত শত বছর যাবৎ দরগা হিসেবে ব্যবহার হচ্ছে, এই সকল দরগা, মসজিদ, কবরস্থানের ভবিষ্যৎ কিন্তু হুমকির মুখে পড়ে যাচ্ছে। আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে এটিও একটি বিতর্ক দিক, যার কারণে ভারতের মুসলমানরা বিভিন্ন ধরনের আপনার হচ্ছে আন্দোলন করতেছে এই আইনকে বাতিল করার জন্য। দেখি সর্বশেষ কি হয়। এখন পর্যন্ত কিন্তু এই আইন বাস্তবায়ন হয়নি। ভারতের সংসদে এই আইন পাশ হয়েছে, কিন্তু রাষ্ট্রপতি এখন পর্যন্ত স্বাক্ষর করেনি। রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত স্বাক্ষর করবে না ততক্ষণ পর্যন্ত এই আইন কার্যকর হবে না। রাষ্ট্রপতি স্বাক্ষর করার পরেই এই আইন বাস্তবায়ন হবে, এই আইন কার্যকর হবে। এছাড়াও আরো অনেক বিতর্ক দিক রয়েছে এই ভারতের ওয়াকফ নতুন আইনে। প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমরা জানলাম ওয়াকফ কি, ভারতের ওয়াকফ বোর্ডে নতুন আইনে কি পরিবর্তন আনা হয়েছে, কি বিতর্ক দিক রয়েছে। পর্বটি এখানে শেষ করলাম। পর্বটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।